শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চন্দনা আবারও চলেছি তোমাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর <coughs> ভিডিও শুরুতেই বলি বন্ধুরা, তোমরা আমাকে অনেকেই কমেন্ট করছো যে দিদি ভাই তুমি তো আমাদেরকে ভুলে গেছো। তা একদমই না, একদমই না, আমি তোমাদের কাউকে ভুলিনি গো। আমি সবার ভিডিও দেখি, একদম সবারই ভিডিও দেখি, কিন্তু কমেন্ট করা হয় না, কমেন্ট করা একদমই হয় না। আমি কিন্তু ভিডিও রোজ দেখি যে মানে কে কেমন ভিডিও ছাড়লো কি হ্যান ত্যান, এগুলো সবই দেখি। তা তোমরা প্লিজ এরকম কমেন্ট আর করবে না যে দিদিভাই ভিডিও দেখো না, আমাদেরকে ভুলে গেছো হ্যান ত্যান, এরকম বলবে না। তা দেখো আমি এইমাত্র ইউটিউবের কটা রিলস বানিয়ে নিলাম, তোমরা তো শাড়িটা দেখিয়েই বুঝতে পারছো। তা তোমাদের দাদা ভাইয়ের নামে একটা চ্যানেল খুলেছি, তা অনেক দিনই হয়ে গেল। তা তোমাদের দাদাভাইয়ের চ্যানেলের নাম AB Anil. ভিডিওটা যদি ভালো লাগে, মানে চ্যানেলে গিয়ে যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? এটুকুই বলার ছিল বন্ধুরা। তার তোমরা এখন তো ভিউজ একদমই ইউটিউব থেকে ভিউজটা কমিয়ে দিয়েছে, একদমই ভিউজ নেই। আগে দেখো ভিডিও ছাড়ার সাথে সাথেই 1,50,000, 10 লাখ করে ভিউজে মানে আসতো। আর এখন ইদানিং হাইয়েস্ট হলেও 10,000, 10,000, 5,000, 7,000, 8,000, এর বেশি একদমই ভিউজ নেই। তা বন্ধুরা, তাহলেও তোমরা কিন্তু কেউ ভিডিও বানানো ছাড়বে না, ভিডিও রোজ ভিডিও দেবে, ঠিক আছে? যে ভিডিও ভিউজ আসছে না বলে ভিডিও বানাবো না, কিন্তু এগুলো করবে না। ভিউজ না আসে না আসুক, তাও রোজ চারটে হলেও চারটে ছটা ভিডিও দেবে, ঠিক আছে? তা এইটুকুই বলার ছিল বন্ধুরা। তাহলে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ফ্যামিলির সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো লাগবে থাকবে। আর যদি তোমাদের দাদাভাই চ্যানেলে গিয়ে দেখবে, যদি ভিডিওগুলো ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে, AB Anil. আর তোমরাও কিন্তু রোজ ভিডিও দেবে, ঠিক আছে? যে ভিউজ আসছে না বলে ভিডিও দেবে না। আর একটা কথা আবারও বলছি, তোমরা কেউ আমাকে এরকম কমেন্ট আর করবে না যে দিদিভাই তুমি তো আমাদেরকে ভুলেই গেছো, আমাদের ভিডিও দেখছো না। আর অনেকে জিজ্ঞাসা করছে দিদিভাই তোমার বাড়ি কোথায়, তোমার বাড়ি কোথায়। এই একটা কথা বলতে বলতে না আমি আর কি বলবো, রোজ বলতে ভালোও লাগে না। তা আরও একবার বলে দিচ্ছে, আমার বাড়ি বগুড়ার পাশে তারকনগর, ঠিক আছে? তারকনগর নেমে মাঝদের দিকে সামনের দিকে মানে রেলের উপর দিয়ে হেঁটে চলে আসলেই আমাদের বাড়ি। আর তোমরা অনেকেই তো জানো যে আমাদের বাড়ি কোথায়, আমাদের কিন্তু রেলের ধারে বাড়ি। আগে থেকে বলে দিচ্ছি, রেলের ধারে আমাদের বাড়ি। যে আসা অনেকে জিজ্ঞাসা করেছে দিদিভাই তোমার সাথে দেখা করতে চাই, দেখা করতে চাই। তা দেখা করতে মানে দেখা করতে তোমরা অবশ্যই আসতে পারো। তা আগে থেকেই বলে দিলাম যে আমাদের কিন্তু রেলের ধারে বাড়ি, যে এসে আবার বলতে পারে যে না রেলের ধারে যাবো হ্যান ত্যান। তা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ফ্যামিলির সবাইকে আবারও একবার বলে দিচ্ছি অনেক অনেক ভালোবাসা। টাটা।